কাস্টমার কেকটি রিসিভ করতে এসে কাস্টমার আমাকে দেখেও অবাক, আমিও কাস্টমারকে দেখে অবাক। তাহলে শোনো ব্যাপারটা কী হয়েছে। এই কেকটি যিনি অর্ডার করেছিলেন তিনি আমার ইউটিউবে ভিডিও দেখিয়ে অর্ডার করেছিলেন। আমার কাছে অর্ডার আসে, শুধু পিকচারটা স্ক্রিনশট করে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তো আমি সেইভাবেই কেকটি ডেকোরেশন করেছিলাম। এই কেকটি কাল রাত 11টার সময় আমার কাছে অর্ডার আসে। আমরা যেহেতু সারা রাত কাজ করে থাকি, কাজ শেষ করে যখন রুমে যাই তখন সকাল 6টা বা 7টাও বেজে যায়। আজকে কাজের চাপ মোটামুটি ভালোই ছিল, তাই কাজ শেষ করে রুমে যেতে সকাল 7:30 আমার বেজে যায়। কাস্টমারের কেকটি রিসিভ করা ছিল সকাল 9টায়, কিন্তু তিনি কেকটি কোনো কারণে 8টার সময় রিসিভ করতে আসতে পারেনি। তিনি দুপুর 12:30 নাগাদ কেকটি রিসিভ করতে আসেন। এই কেকটি ছিল তাদের ফার্স্ট অ্যানিভার্সারি কেক। এই কেকটি রেডি করে ডিপ করে আমি চলে গিয়েছিলাম রুমে। উনি যখন কেকটি রিসিভ করতে আসেন তখন আবার ডিউটিতে আমি জয়েন করে যাই, কিন্তু এটা অ্যানিভার্সারি কেক বা কিছু নাম লিখতে হবে সেটা বলেনি। কেকটি রিসিভ করার সময় তিনি বলেন এটা অ্যানিভার্সারি এবং দুটো নাম লিখতে হবে। আমি যখন কেকটির নাম লিখতে যাই তখন কাস্টমার আমাকে দেখে বলছে, দাদা তুমি এখানে কাজ করো, আমি তো জানতাম না, আমি কিন্তু এটা তোমার ভিডিও থেকেই অর্ডার দিয়েছি। তোমার ভিডিওতে একই ধরনের কেক একটা হোয়াইট কালারের ছিল, তার বদলে আমি শুধু কালারটা চেঞ্জ করে দিয়েছিলাম। তিনি আরও জানান যে আমার ভিডিও উনি রেগুলার দেখেন, আমার কেকের ভিডিও নাকি ওনার এবং ওনার ফ্যামিলির সবাই পছন্দ করে। আচমকায় যখন কাস্টমারের কাছ থেকে এমন ফিডব্যাক পাই তখন নিজের কাজের প্রতি এবং ভিডিও বানানোর অনুপ্রেরণা আরও বেড়ে ওঠে। এভাবে আমার পাশে থেকো তোমরা।